Madhobi Lota Ami, আমি কানন বালা। তোমার গানের সুর আমি, আমি গলার মালা। দিঘির জলের রোদ আমি, আমি সাজের বেলা। মাধবী লতা আমি, আমি কানন বালা। তোমার গানের সুর আমি, আমি গলার মালা। নীল আকাশের সূর্য আমি, আমি জোছনার আলো। তোমার সাধের প্রদীপ আমি, তাই আমায় বাসো ভালো। মাধবী লতা আমি, আমি কানন বালা। তোমার গানের সুর আমি, আমি গলার মালা। নদীর মাঝে ঢেউ আমি, আমি মাতাল হাওয়া। এক পলকে দেখা দিয়ে মন করেছি উতলা। মাধবী লতা আমি, আমি কানন বালা। তোমার গানের সুর আমি, আমি গলার মালা। দিঘির জলের রোদ আমি, আমি সাজের বেলা। দিঘির জলের রোদ আমি, আমি সাজের বেলা। মাধবী লতা আমি, আমি কানন বালা। তোমার গানের সুর আমি, আমি গলার মালা।